নমস্কার বন্ধুরা, MAMATA'S KITCHEN সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের তেঁতুল দিয়ে টকের রেসিপি। তো বন্ধুরা, এই চিংড়ি মাছের তেঁতুলের টকটা আপনারা যদি বাড়িতে না বানিয়ে খান তাহলে আপনারা মিস করবেন। আমি যেভাবে তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টকটা বানিয়েছি, আপনারা যদি বাড়িতে এভাবে চিংড়ি মাছের টক বানিয়ে খান তাহলে স্বাদে হবে অতুলনীয়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি কিভাবে চিংড়ি মাছের টকটা বানাই আপনাদের দেখাই চলুন। প্রথমে এখানে দেখুন দুশো গ্রাম চিংড়ি মাছ রয়েছে, কতটা টাটকা তাজা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। এখন ওই চিংড়ি মাছগুলোকে বেছে নেওয়ার পালা। তার জন্য আমি কোনো ছাই ব্যবহার করছি না। তো আমি চিংড়ি মাছগুলোকে কিভাবে বেছে নিচ্ছি আপনারা লক্ষ্য করুন। দেখুন বন্ধুরা, আমি হাতে সামান্য তেঁতুল নিয়েছি, এই তেঁতুলটাকে হাত দিয়ে দলে নিচ্ছি। দেখুন, হাত দিয়ে দলে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেঁতুলের ওপরে কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলের সাথে তেঁতুলটাকে মাখিয়ে নিয়ে চিংড়ি মাছে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের সাথেও তেঁতুলের জলটা ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমি চিংড়ি মাছ বানাতে তেঁতুল ব্যবহার করেছি। আপনারা চাইলে লেবু কিংবা আমচুর কোনো টক জাতীয় জিনিস দিয়ে কেটে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে একটা চিংড়ি মাছ নিয়ে কিভাবে মাথা এবং পাগুলোকে কেটে নিচ্ছি দেখুন। খোলাটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি। একইভাবে আরও একটা চিংড়ি মাছ নিয়ে বেছে নেব। দেখুন, এই চিংড়ি মাছটাও আমার বাছা হয়ে গেছে। এই চিংড়ি মাছটাকে আমি ঝুড়িতে রেখে দিচ্ছি। একইভাবে সবগুলো চিংড়ি মাছ কেটে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে দেখুন সবগুলো চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিয়ে ফিরে এলাম। এখন চিংড়ি মাছগুলো থেকে জল ঝরতে থাক। এদিকে চিংড়ি মাছের টক বানাতে কি কি মশলা নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। প্রথমে এখানে রয়েছে লবণ, হলুদের গুঁড়ো, চিনি, কিছুটা পাঁচফোড়ন, সাথে রয়েছে দুটো শুকনো লঙ্কা, কিছুটা তেঁতুল এবং সর্ষের তেল। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। তার জন্য একটা প্লেট নিয়েছি। ওই প্লেটে দেড়শো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নেব। এখন মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। এখন হাত দিয়ে ভালো করে চিংড়ি মাছের সাথে লবণ ও হলুদ মাখিয়ে নেব। দেখুন আমি মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা চাপা লাগিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে একটা গ্যাসের উনুনে কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। দেখুন বন্ধুরা, জলটা হালকা গরম হয়ে গেছে। এখন ওই গরম জলটাকে তেঁতুলের বাটিতে ঢেলে নেব। কড়াটাকে আবারও পরিষ্কার করে মুছে উনুনে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কাকে কেটে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। এই পর্যায়ে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব এবং অপেক্ষা করব মশলা থেকে ভালো একটা গন্ধ ছাড়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, মশলাগুলো ভাজা হয়ে গেছে এবং মশলা থেকে ভালো একটা সুগন্ধ ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ ও হলুদ মেশানো চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর খুন্তি দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে অল্প ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। অন্যদিকে তেঁতুলটাকে চটকে তেঁতুলের রসটাকে বের করে নেব। দেখুন, তার জন্য তেঁতুলটাকে চটকে নিচ্ছি। দেখুন, বেশ কিছুটা সময় ধরে তেঁতুলটাকে চটকে নিয়ে তেঁতুলের যে বীজের খোলাগুলো আমি চেপে রস বের করে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেঁতুলের রসটা বের করে নিয়েছি। এখন এখন তেঁতুলের রসটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখুন, চিংড়ি মাছগুলো হালকা ভাজা ভাজা মতো হয়ে গেছে। আবারও একবার খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় ধরে গ্যাসের আঁচটাকে কম রেখে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও চিংড়ি মাছের সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে বের করানো তেঁতুলের রসটাকে। তেঁতুলের রস দেওয়ার পর বাটি ধুয়ে এক বাটি জল দিয়ে দিচ্ছি। এখন নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন টকটা বেশ ফুটে উঠেছে। এই পর্যায়ে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব চার চামচ চিনি। চিনি দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। গ্যাসের আঁচটা মাঝারি রেখে আরও পাঁচ থেকে সাত মিনিট টকটাকে ফুটিয়ে নেব। ফিরে এলাম সাত মিনিট পর। দেখুন বন্ধুরা, টকটা কতটা গাঢ় হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসেছে, নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। এই পর্যায়ে আবারও খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। এখন ওই টকের মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আমি টকের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি এবং খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবারও মিশিয়ে নেব এবং তিরিশ সেকেন্ডের মতো টকটাকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এখন টকটা খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তার জন্য একটা কাঁচের পাত্রে করে টকটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের টকটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, আমার অনুরোধ রইল, আপনারা বাড়িতে এভাবে টক বানিয়ে খাবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সহজ সরল রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।